স্ক্রিনে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন ইনি ভাঙা হাত নিয়ে খেলেছিল শ্রীলঙ্কার বিরুদ্ধে শুধুমাত্র বাংলাদেশের জন্য। এটা একটা পুরনো স্মৃতি, স্মৃতিচারণ করতে চাই, আপনাদেরকে দেখাতে চাই যে Tamim Iqbal বাংলাদেশের জন্য কি করেছে। আরো অনেক ইতিহাস আছে, তবে সেগুলো এখন দেখানোর চেষ্টা করছি না। মনে পড়ে সেই দিনের কথা। এই কথাটা এখানেই থাক। বাংলাদেশ champions trophy খেলতে গেছে, এটা তো আপনারা সবাই জানেন। পাকিস্তানের সাথে একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলেছে, সেখানে বাংলাদেশ টিম মানে চল্লিশ ওভার ব্যাট করতে পারে নাই। আমার কথা হলো ভাই, পঞ্চাশটা ওভার তো খেলতে হবে, এর জন্য ব্যাটসম্যান প্রয়োজন, প্রপার ব্যাটসম্যান প্রয়োজন, ওপেনিং পজিশনটায় ভালো একজন ব্যাটার প্রয়োজন। তো চল্লিশ ওভার খেলার মুরদ নাই, আপনারা তামিম ইকবালকে ডট বাবা বলেন। কথা আসছে, আরো প্রসঙ্গ আসছে। আপনারা জুতা নিয়ে যান স্টেজে মারতে তামিম সাকিবকে, আপনাদের লজ্জা থাকা উচিত। পারলে আপনি একজন Tamim Iqbal হয়ে দেখান, বা পারলে আপনি একজন Shakib Al Hasan হয়ে দেখান, যারা বাংলাদেশের ক্রিকেটের জন্য সতেরো বছর আপ্রাণ চেষ্টা করেছে, তাদের ন্যূনতম শ্রদ্ধা আপনারা করতে জানেন না। এই মানুষটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Tamim Iqbal একজন নম্র ভদ্র মানুষ, আপনারা তাকে সাপোর্ট করেন। আপনারা যদি তাকে সাপোর্টই করেন তাহলে আপনারা কেন তাকে জুতা মারতে যান পিছন থেকে সামনে থেকে? Shakib Al Hasan এর সাথে এই মানে এই ধরনের ব্যবহার, রাব ব্যবহার প্রতিনিয়ত হতো। দু হাজার বারো সালের আগে বা দু হাজার পনেরো সালের আগে কিছু কিছু ম্যাচ যখন তামিম অ্যাগ্রেসিভ ভাবে ব্যাট করতো, তখন তামিমের নাম হয়েছিল ভুম ভুম Tamim Iqbal. তখন Tamim Iqbal খুব দ্রুত রান ওঠাতো স্কোর বোর্ডে, কিন্তু তামিম যখন আউট হয়ে যেত তখন বাংলাদেশের অন্য কোনো ব্যাটসম্যান সেটেল হতে পারতো না। মিডল অর্ডারে একমাত্র Shakib Al Hasan এবং মুশফিকুর রহিম ইনিংসটাকে ডেভেলপ করতেন। আমরা যদি বলতে চাই তাহলে হাতে গোনা তিনজন ব্যাটসম্যানই আমরা পাবো শুরু থেকেই শেষ পর্যন্ত। কিন্তু এই প্লেয়ারটা যখন একটু বেশি ডট বল খেলতো, দেখা যাচ্ছে চল্লিশ বল খেলে পঞ্চাশ রান করেছে, তখন আপনাদের মাথা ব্যথা হতো। আমরা কি বলতে পেরেছি সেই স্মৃতিগুলো যখন Tamim Iqbal একের পর এক ম্যাচ জিতিয়েছিলেন, Shakib Al Hasan যেখানে পঁয়তাল্লিশটা আন্তর্জাতিক ম্যাচ জিতিয়েছেন, তামিম তার অর্ধেক জিতিয়েছেন। বলতে গেলে শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট ম্যাচ জিতিয়েছে সাকিব এবং তামিমের অবদানে। সেই তাদেরকে আপনারা অপমান করেন। আজকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বেহাল দশা যদি হয়, তখন নিজেকে প্রশ্ন করে দেখেন যে তামিম এবং সাকিবের বাংলাদেশের জন্য অর্জনটা আসলে কি। আপনারা ভুলে যেতে পারবেন না, আপনাদেরকে স্বীকার করতে হবে। কেননা আসছে দুর্বিষহ দিনগুলো সামনে আসছে, যখন বাংলাদেশের কোনো লেজেন্ডারি ক্রিকেটার থাকবে না, গর্ব করার মতো কেউ থাকবে না। তাই আজকে থেকে তামিম, সাকিব এই লেজেন্ডারি ক্রিকেটারগুলোকে কোনো ধরনের অপমান করবেন না। জুতা বহু মারছেন, দুজনকেই মারছেন, দুজনকে অপমান করেছেন। টিভির সামনে ক্যামেরা বন্দি করে আপনারা অপমান করেছেন, সোশ্যাল মিডিয়া দেখিয়েছেন, বিশ্ব দরবারে সেটা দেখেছে। বাট আপনারা এগুলো এখন আর করেন না।